আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ময়মনসিংহের ভালুকায় এক ভাড়া বাসা থেকে মা ও তার দুই শিশুর গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার চোদ্দই জুলাই সকালে ভালুকা পৌরসভার টিএনটি রোডের একটি বাড়ি থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন গৃহবধূ ময়না আক্তার তিরিশ, তার মেয়ে রাইসা সাত এবং ছেলে নীরব দুই। নিহত ময়নার স্বামী রফিকুল ইসলাম নেত্রকোনার কেন্দুয়া উপজেলার সেনের বাজার এলাকার বাসিন্দা। তিনি ভালুকার রাসেল স্পিনিং মিলে চাকরি করেন এবং পরিবার নিয়ে পৌর শহরের সাত নম্বর ওয়ার্ডের টিএনটি রোডে হাইয়ুম মিয়ার বাড়িতে ভাড়া থাকতেন। স্থানীয় সূত্র জানা যায়, সোমবার সকাল নয়টার দিকে রফিকুল কাজে যান। এরপর বাসায় ফিরে তিনি বাড়ির দরজায় তালা লাগানো দেখতে পান। অনেক ডাকাডাকির পরও কোনো সাড়া না পেয়ে তিনি তালা ভেঙে ঘরে প্রবেশ করে স্ত্রী ও দুই সন্তানের গলা কাটা মরদেহ দেখতে পান। খবর পেয়ে ভালুকা মডেল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহগুলো উদ্ধার করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এদিকে রফিকুলের ছোট ভাই নজরুল ইসলামও একই বাসায় তাদের সঙ্গে থাকতেন। ঘটনার পর থেকে তিনি নিখোঁজ রয়েছেন বলে পুলিশ জানিয়েছেন। এ বিষয়ে ভালুকা মডেল থানার ওসি হুমায়ুন কবির কালবেলাকে বলেন, এটি একটি মর্মান্তিক হত্যাকাণ্ড। আমরা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছি। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।